আসসালামু আলাইকুম, আমি তৃষা, Trisa Creative Vlogs চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে আবারও চলে আসলাম নতুন আরেক দারচিনি, এলাচ, তেজপাতা, চিনি আর এক চিমটি লবণ। নেড়ে চেড়ে অনেকক্ষণ জাল দিয়ে এটাকে ঘন করে নেব।
মনটা খারাপ।
ঘন হয়ে আসলে আমি এতে চিনি দিয়ে দেব। যে যতটুকু খেতে পছন্দ করেন ততটুকুই দিবেন। আমিও আমাদের পছন্দ মতোই চিনিটা দিয়ে দিয়েছি। আমি এতে এক কাপ চিনি দিয়েছি আর দুধ নিয়েছিলাম আমি এখানে দুই লিটার।
পঞ্চাশ টাকা তো দিলে ভালো লাগছে, ভালো লাগছে।
দুধটা ঘন হয়ে আসলে আমি এতে তালের রস দিয়ে দেব। আর কতটুকু তালের রস দিব আমার এতটাও আইডিয়া নাই, তাই আমি আমার আম্মুকে বললাম যে ওনার হাতে দিয়ে দেওয়ার জন্য।
ভাল লাগছে ভাই, ভাল লাগছে।
পরিমাণ মতো তালের রসটা দিয়ে দিল।